নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব, চিকেন ভর্তা। তাহলে আজকে দেখে নেওয়া যাক রেসিপিতে কী কী লাগছে। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। এবারে আমি চিকেনটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবারে আমি জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পরে আমি চিকেনগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পনেরো কুড়ির মতন ঢাকা দিয়ে দেব। মিনিট পনেরো কুড়ি পরে আমি ঢাকা খুলে চেক করে নেব খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। খুব ভালোভাবে কিন্তু আমার এখানে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিকেনটা তুলে নেব। আমার সমস্ত চিকেনটা জলে থেকে আমি এইভাবে ছেঁকে তুলে নিলাম। এখানে কিন্তু এই চিকেনের জলটা আমি ফেলবো না, এটা পরে আমি কাজে লাগাবো। এরপর দেখো চিকেনটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি প্রথমে। এখানে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবারে এখানে চিকেনের যে হাড়গুলো আছে সেই হাড় থেকে আমি চিকেনগুলো ছাড়িয়ে নেব। সমস্ত চিকেন আমার এখানে খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখো এইভাবে আমি কিন্তু ঝুরু ঝুরু করে চিকেনগুলোকে ভেঙে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের মতন করে দিয়ে নেবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর আদা রসুন আর পেঁয়াজটা হালকাভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে খুব বেশি ভাজবো না, একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এইভাবে আমি ভেজে নেব। এবারে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতন কাঁচা লঙ্কা কুচি। ঝালের জন্য তোমরা এখানে ঝালটা নিজেদের মতন করে কম বেশি করে নেবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু টমেটো বাটা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আগে যেহেতু চিকেনটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু এখানে লবণটা বুঝে দিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব সুন্দর করে আমি একসঙ্গে মশলাটা কষিয়ে নেব। আমার এখানে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করা যে চিকেনের জলটা ছিল সেই চিকেনের জলটা অল্প পরিমাণ চিকেনের জল দিয়ে আমি খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তোমরা এখানে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা চিকেনগুলো। এরপর আমি এখানে বাকি চিকেন সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি আবারও কষিয়ে নেব। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
মশলার সাথে আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এখানে। এরপর আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করা কাটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি ডিমের সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার ডিম আর ধনেপাতা কুচিটা আমি এখানে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে আজকে আমাদের কিন্তু এখানে রেডি হয়ে গেল চিকেন ভর্তা রেসিপি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা লুচি, পরোটা বা রুটির সাথে খুব সুন্দরভাবে কিন্তু জমে যাবে। আর রাত্রে ডিনার হিসাবে থাকলে তো কোনো কথাই হবে না। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার বানানো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।